রমাদানের দৈনিক আমল। প্রতিদিন 5 ওয়াক্ত ফরজ নামাজ সময় মতো আদায় করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি 5 ওয়াক্ত ফরজ নামাজ ঠিকমতো আদায় করবে, আল্লাহ তাকে 5টি পুরস্কার সম্মানিত করবেন। তার অভাব দূর করবেন, কবরের আযাব থেকে মুক্তি দেবেন, ডান হাতে আমলনামা দেবেন, বিজলির ন্যায় পুলসিরাত পার করাবেন ও বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। নামাজের সালাত শেষ করেই পড়ুন আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। প্রত্যেক ফরজ নামাজের পর অবশ্যই একবার আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি ফরজ নামাজের পর যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। প্রত্যেক ফরজ নামাজের পর 3 তাসবিহ পাঠ করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার পাঠ করার পর এই দোয়া উপরের দোয়াটি একবার পাঠ করে তার সমস্ত গুনাহ সগীরা মাফ হয়ে যাবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়। প্রতিদিন ফরজ নামাজ এবং মাগরিবের নামাজের পর আল্লাহুম্মা আজিরনি মিনান নার 7 বার, হাসবি আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল 7 বার, দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ 10 বার, সূরা হাশরের শেষ 3 আয়াত পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলা সূরা হাশরের শেষ 3 আয়াত তিলাওয়াত করবে, আল্লাহ ওই ব্যক্তির জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করেন, যারা উক্ত ব্যক্তির জন্য সন্ধ্যা পর্যন্ত মাগফিরাতের দোয়া করতে থাকে। আর এ সময়ের মাঝে যদি লোকটি মারা যায়, তাহলে সে শহীদের মৃত্যু লাভ করবে। আর যে ব্যক্তি এটি সন্ধ্যার সময় পাঠ করবে, তাহলে তার একই মর্যাদা রয়েছে। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস প্রত্যেক সূরা 3 বার করে পড়া। প্রত্যেক নামাজের পর এই দোয়াগুলো পড়া। আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া লিহুসনি ইবাদাতিক। বেশি থেকে বেশি চলতে ফিরতে সবসময় এই তাসবিহগুলা পড়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি বাক্যে এমন রয়েছে যা বলা সহজ, আমলের পাল্লায় অনেক ভারী, আর আল্লাহর কাছেও অধিক পছন্দনীয়। সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু আলাইহি, অর্থাৎ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি এবং তার কাছেই ফিরে আসছি। এই ইস্তেগফারটি প্রতিদিন 70 থেকে 100 পড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন 70 বারের বেশি তওবা করতেন। আল্লাহুম্মা মাগফিরলি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পড়ে, আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত বর্ষণ করেন। এছাড়াও রাতে তাহাজ্জুদ নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, নফল নামাজ পড়া, সকাল সন্ধ্যায় জিকির করা, বাসায় তালিম করা, এই আমলগুলো করা, পাশাপাশি আল্লাহ ভোলা মানুষকে আল্লাহর দিকে ফিরিয়ে আনার ফিকির করা এবং দ্বীনের দাওয়াত দেওয়া। ইয়া আল্লাহ, আগে আমাকে সহ সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।